Hi, good morning, welcome to my minivlog. তো আজকে সকালবেলা এক ব্যাগ পালং শাক নিয়ে বসেছি। এটা নিয়ে বসার কারণ হচ্ছে রাতে আজকে একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, সেটার কারণেই বসা। তো দেন আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। শীতের বেলাতে দেরি করে স্নান করতে একদম ভালো লাগে না। আর আজকে যেহেতু মাথা ঘষেছি সেই কারণে আরও সকাল সকাল স্নান করে নিয়েছি। আর স্নান করে উঠে স্কিন কেয়ারটা তো অবশ্যই মাস্ট, কারণ এই শীতের বেলাতে স্কিন কেয়ার না করলেও স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো সন্ধেবেলাতে কাঠগুলোর মধ্যে হলুদ সিঁদুর লাগাতে বসেছি। এটা অনেক দিন থেকেই বাবা বলছে, বাট আমার একদমই সময় হচ্ছিল না বলে করা হচ্ছিল না, তো আজকে সেটাই করলাম। আর আজকে ডিনারে বানাচ্ছি পালং পনির। এটা আমি কোনোদিনই বানাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। অনেক ইউটিউবে রেসিপি দেখলাম, দেখে মোটামুটি মনে হলো যে হ্যাঁ সোজাই আছে, পারবো, তো সেটাই আর কি। তো আমি খুবই ভয় ভয় ছিলাম যে কীরকম হবে খেতে, যেহেতু ফার্স্ট টাইম। তো দেখলাম দুর্দান্ত খেতে হয়েছে। তো গুড নাইট।